আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব নামাজের লাভ। যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সঠিক সময়ে যথাযথভাবে পূর্ণতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুশুর সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। 1 নম্বর হচ্ছে রিজিক। আমরা সবচেয়ে বেশি টেনশন ফিল করি বা মানুষ দুনিয়াতে যা কিছু করে একমাত্র রিজিকের পিছনে দৌড়ে। তা আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আসেন, দুনিয়া পরে যদি আমরা আখিরাতে চিন্তা করি, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কবরের আযাব। তো বলছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার কবরের আযাব হটাই দিবেন, দূর করে দিবেন। এরপর আসেন, এরপরে আমরা তৃতীয়ত বলছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার পুলসিরাতের পথটাকে বিজলির ন্যায় পার করাবেন। সুবহানাল্লাহ। এরপর আসেন, এরপর হচ্ছে যে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের জান্নাতে যাওয়ার কনফার্ম কিনা সেটা সিদ্ধান্ত হয় যে আমলনামা নিয়ে। বলছে যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামা তার ডান হাতে দিবেন, আর যার আমলনামা ডান হাতে যাবে তার জান্নাত কনফার্ম। এরপর আসেন, বলছে আল্লাহ তাআলা বলতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে তার এইগুলো প্রয়োজন নাই, আমি তাকে সম্পূর্ণ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজের ফজিলত নিজে জানবো এবং অপর ভাইকে এর ফজিলত জেনে দাওয়াত দিব। এটা আমাদের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। সো আমরা সবাই ভিডিওটি শেয়ার করব ভালো লাগলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।